দেখুন যেদিন থেকে ঘটনা ঘটেতে আমি এই রেস্টটাকে নিয়ে যাচ্ছি দু হাজার একুশ সালে দু হাজার একুশ সালে এরকমই ব্যয়ানবাজি করে হাজার হাজার লক্ষ লক্ষ আমাদের বিজেপি কর্মী ঘরবাড়ি বাড়ি ভাঙচুর হয়েছিল তারপরে কোর্ট সংজ্ঞান নিয়েছিল কোর্ট সংজ্ঞান নিয়ে এটা সিট গঠন করেছিল চারটে জোন করে সিবিআই হাতে কেসটা দিয়েছিল এনএচআরসি রিপোর্ট অস্পষ্টভাবে বলেছিল কি বাংলায় আইনের শাসনে শাসকের আইন চলছে সেইখানে দুটো নেতার নাম উঠে এসেছিল জ্যোতিপ্রিয় মল্লিক আমাদের জেলা আর পার্থভূমি সেম জিনিসটা দু সালে করেছিল সেম জিনিসটা দু সালে করেছে একটা ঘটনা ঘটেছে যে ঘটনাটা দুটো অ্যাপসলুট ক্রিমিনালের আপ নিজস্ব লড়াই যেখানে প্রকাশ্যে দেখা যাচ্ছে ছজন গাড়িতে ছিল তিনজন ওকে পিটিএম মেরেছে চলেছে এই ঘটনাটা দুদিন আগে থেকে মারামারি চলছে এ চলছে এই ঘটনাগুলো ঘটেছে তো যেখানে এই ঘটনাগুলো ঘটেছে প্রকাশ্যে দিহালোকে ঘটনাকে সেখানে এই কেসটাকে ডাইভার্ট নিজের গণ্ডগোল নিজের দলের লুটপাটের গণ্ডগোল নিজের দলের কিছু গুন্ডারা একটা সাধারণ এলাকার মানুষ আপনি জানেন না হয়তো যে একদিন ঘটনার একদিন আগে বা দুদিন আগে প্রায় একশো দেড়শো মহিলা থানায় গিয়েছিল এই সন্তোষ যাদব ওদেরকে মারধর করেছিল তার জন্য থানার ডেপুটেশান দিতে গেছিলো সেখানে পুলিশ বলেছিল হ্যাঁ আমরা দেখছি কিন্তু দেখিনি তার তার এইটা এই ঘটনাটা ঘটেছে তো যে ঘটনাটা ক্রিমিনাল অ্যাক্টিভিটির জন্য হয়েছিল সেটাকে বিজেপি দিকে তুলে দিয়ে এই ঘটনাগুলো ঘটনা হলো রাকেশ মুকেশ সাও আপনার কানাই বোন আর বিকাশ সিং মতন বাইশখানা বাড়ি চায় দোকান পান দোকান ভেঙেছে এরা টোটালটাই এই মামলাটাকে পুলিশের সামনে আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে পুলিশ দাঁড়িয়ে থেকে এই ঘরগুলো ভাঙিয়েছে এটা আমরা হাইকোর্টের দরাস্তা হচ্ছে হয়তো আজকে নাহলে কালকে ফাইল হয়ে যায় পেপার রেডি হয়ে গেছে সমস্ত তথ্য জোগাড় করে পুলিশের কোনো অ্যাকশন হয়নি আর তারপরে ওর বাড়ি বানাতে যাচ্ছে বাড়ি বানাতে দিচ্ছে না এটা তো পুলিশের কাজ এই পুলিশ যেভাবে দাঁড়িয়ে থেকে ভাঙালো পার্থভৌমিকের বেয়ানের উপরে এই ঘটনাটা ঘটলো পার্থভৌমিক ওখানকার এমএলএ পুলিশ ওই যৌথভাবে এদের এগেনস্টে আমরা হাইকোর্টে গিয়ে এই মামলাটাকে সিবিআই হোক বা এনআইএ হোক এটা আমরা দেখুন সিপি বদল করুন বা যাই করুন অপরাধীদেরকে আপনি শাস্তি দিতে দেওয়ার জন্যে যে পরিকাঠামো তৈরি করার দরকার আছে আপনি এটা করছেন না এই পুলিশ প্রশাসন বলতে গেলে সোল্ড হয়ে গেছে আর তারা পয়সার জন্যে কামাবার জন্যে শাসক দলের তাবেদারি করছে এই শাসক দলের তাবেদারি করতে করতে এমন জায়গা চলে গেছে কি এখন মাল মানুষের বিশ্বাস এদের উপরে প্রশাসনের উপরে নেই তাই মানুষ নিজের হাতে অস্ত্র তুলে নিয়েছে নিজের রিভেঞ্জ নেওয়ার জন্যে রিটার্ন গিফট দেওয়ার জন্যে তারা মাঠে নেমে যাচ্ছে এই হয়েছে মেন ঘটনা এবার কে আরেস্ট হলো না হলো আরেস্ট হওয়ার পরে আরেস্টের সময় আপনারা সবাই জানেন আরেস্টের পরে বেল হওয়ার সময় কি আপনারা জানেন অজয় কে যারা পেটালো ওই কি ঋষি নাম আছে তৃণমূলের এমপির কাঁদায় হাত ধরে সে গল্প করে যাচ্ছে তার সঙ্গে সেই ঋষি ছাড়া পেয়ে গেল দেড় মাসের মধ্যে একটা মার্ডার তো মার্ডারই হয় অজয় প্রসাদের মার্ডার হোক বা কোনো কল্যাণ ব্যানার্জির মার্ডার হোক বা কোনো অভিষেক গুপ্তর মার্ডার হোক মার্ডার মার্ডারই হয় তো সেখানে একজন জন্যে আইন আলাদা একজনের জন্যে থানা আলাদা নিয়ম বানাচ্ছে আর একজনের জন্যে আলাদা এটা এর জন্যেই এই ঘটনাগুলো ঘটে